এইমাত্র নিউজে দেখলাম আমি সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী লুঙ্গি ফইরা নৌকা দিয়া কোন জায়গা দিয়া বাইগা যাইতেছে, এটা আরো কয়েকদিন পরে ক্লিয়ার হওয়া আরো পরে। কিন্তু কথা হলো, আমরা এখান থেকে কি শিখলাম? এখান থেকে শিখার হলো ক্ষমতার অপব্যবহার করা যাবে না। ক্ষমতা থাকলেই তাদের টাকা পয়সার অভাব ছিল না। দেখেন আজকে মান সম্মান কোথায় গেছে। মানে অপকর্ম যদি আপনি করেন, সেটার একটা রেশিও, মানে এটার একটা ফিডব্যাক আপনি পাবেন 20 বছর, 30 বছর, 50 বছর পরে হলেও। বর্তমানে ছাত্ররা যখন আন্দোলন করছিল, আন্দোলনের ফাঁকে ছাত্ররা ছিল রাজপথে, কিছু চোর বাটপার মেল ফ্যাক্টরিতে চুরিদারি করছে, বিভিন্ন জায়গায় জ্বালা পোড়া করছে, এটাও ক্ষমতার অপব্যবহার। ইভেন এলাকার মধ্যে, বিভিন্ন এলাকার মধ্যে এখন রাজনৈতিক পরিচয় দিয়ে একদল তো ফলানাতে, আরেক দল এসে এখন বিভিন্ন রকমের বড় ভাই সাজার চেষ্টা করতেছে, আবারও এই অপকর্ম, তারাও ক্ষমতার অপব্যবহার শুরু করছে বিভিন্নভাবে। সেইগুলোই আপনার কাছে আবার প্রকৃতি নিজের নিয়মে ফিরে আসবে। অতএব ক্ষমতার অপব্যবহার করা যাবে না। যেভাবে আছেন আলহামদুলিল্লাহ বলে সঠিক পথে চলেন, সব ঠিক থাকবে।